আজকের ভিডিওতে আমরা দেখব জিটিএম এ পারচেস ইভেন্ট শো হচ্ছে না কিংবা জিটিএম এ কন্টেনার লোডেড যে সমস্যাটা হয় প্র্যাকটিসের ক্ষেত্রে, কিংবা অনেক সময় আমরা এ ধরনের প্রবলেমে পড়ে থাকি, তো সেটা কিভাবে আমরা সমাধান করব সেটা আমরা দেখে নিই। তো শুরুতে আমরা দেখি যে আমাদের সমস্যাটা কী হয়। আমরা প্রিভিউতে গেলাম, প্রিভিউতে যাওয়ার পরে প্রিভিউতে যাওয়ার পরে আমরা একটা প্রোডাক্ট নিয়ে ফেলি, দিয়ে অ্যাড টু কার্ট করলাম, ভিউ কার্ট করি। ভিউ কার্ট করার পর then proceed to check out, check আউটের এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, তো আমরা প্লেস অর্ডার করি। এই যে thank you পেজে আমরা অলরেডি চলে আসছি। দেন এই যে আমরা কন্টিনিউ করি। তো এখানে দেখেন আমাদের এই যে begin check out, begin check out ঠিকই আছে, এই যে ইভেন্ট ফায়ার হয়েছে। ডাটা লেয়ারেও ডাটা লেয়ারে আমাদের এখানে যে সমস্ত তথ্য আমরা এখানে পেয়ে গেছি। কিন্তু সমস্যাটা হচ্ছে বিগিন চেক আউট চলে এসছে অলরেডি, কিন্তু এই যে পারচেস thank you page এখানে ফায়ার হয়েছে, কিন্তু এই যে কন্টেনার লোডেড এখানে গেলে আমরা এই যে ডাটা লেয়ারে আমাদের ইনফরমেশন নাই। হুম, এই যে এখানে কন্টেনার লোডেড, আমরা এখানে পারচেস কোনো ইভেন্ট ফায়ার হচ্ছে না, মানে কোনো ডেটা লেয়ার আমরা পাচ্ছি না। তো এটা আমরা সমাধান করব কীভাবে? এই জন্য আমাদের ওয়েবসাইটে আমরা যাব, দেন আমরা চলে যাব প্লাগইন। প্লাগইনে যাওয়ার পরে আমরা এই যে ক্লাউড ফ্লো আছে এটা আমরা ডিঅ্যাক্টিভ করে দেব, স্কিপ অ্যান্ড ডিঅ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা আমাদের জিটিএমে আমরা আবার যাব, আমরা এগুলো ডিসকানেক্ট করে দিব, দেন আমরা আবার প্রিভিউ করি, কানেক্ট করে নেব। আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করে নিই, আবার add to cart, view cart করলাম, প্রসিড টু চেক আউট। এবার আমরা প্লেস অর্ডার করে দিই।
এই যে আমাদের হচ্ছে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে thank you হচ্ছে your order has been received. এবার আমরা ট্যাগ অ্যাসিস্ট্যান্ট এখানে যাই। এই যে দেখেন কন্টেনার লোডের পরে এখন এই যে পারচেস ইভেন্ট ফায়ার হয়েছে এবং এখানে আমরা ডাটা লেয়ারে যেয়ে দেখি আমাদের ডেটা লেয়ারের মধ্যে এই যে যে ই কমার্স ডাটা, এই যে ইভেন্ট, এই যে পারচেস ইভেন্ট, আমাদের পার্সেন্ট পারচেস ইভেন্ট এখানে ফায়ার হয়ে গেছে। তো আমাদের হচ্ছে সমস্যাটি সমাধান হয়ে গেছে।